দর্শক, সারা বাংলাদেশ আজকে ক্যাশ অন ডেলিভারিতে গরু থাকবে। বাংলাদেশের 64টা জেলাতে গরুর দাম বাবদ আপনাদেরকে 1 টাকা কিন্তু দিতে হবে না। দেশে এবং প্রবাসী ভাইরা যারা আছেন তারা কিন্তু একেবারেই গরুর দাম বাবদ আপনাদেরকে 1 টাকা না দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে ইন্ডিয়ান গরু উত্তরবঙ্গ থেকে আমরাই প্রথম এই শুরু করলাম ক্যাশ অন ডেলিভারিতে। তো দর্শক, গরুর জাতমান নিয়ে আমরা সরাসরি কথা বলবো না, আপনারা নিজেরাই কিন্তু গরুগুলো দেখবেন, দেখে জাতমানগুলো নির্ধারণ করে নেবেন যে কি জাতমানের গরু আছে। তো আবারও বলে রাখি, ইন্ডিয়ান গরুর এই প্রথম উত্তরবঙ্গ থেকে আমরাই দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে। তো অবশ্যই সারা বাংলাদেশ থেকে আপনারা বিভিন্ন জায়গা থেকে গরুগুলো কিনে থাকেন, ক্যাশ অন ডেলিভারিতে কিনে থাকেন। তো আপনারা আজকে গরুগুলো দেখবেন, দাম দর নির্ধারণ করবেন, প্রত্যেকটা গরুতে কথা বলার সুযোগ আছে। এবং আবারও বলে রাখি, ক্যাশ অন ডেলিভারিতে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি একটু গরুগুলোকে দেখি। দর্শক, এই যে চলে আসলাম আজকের ফুল লটটা দেখাবো বলে। প্রত্যেকটাই ওপারের গরু আর শুকনো মোটা তাজাকরণ উপযোগী প্রত্যেকটা গরু। আর এই গরুগুলোর ডিটেলস বাকি সময়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আর শুরুতে তো বলে রাখছি দর্শক, একেবারে কিন্তু 64 জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে উত্তরবঙ্গ থেকে ইন্ডিয়ান গরুর এই প্রথম আমরাই দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি। এখানে সাদিয়া অ্যাগ্রো পক্ষ থেকে। দর্শক, আমরা বললে ভুল হবে, এখানে সাদিয়া অ্যাগ্রো পক্ষ থেকে বলাটা সবচেয়ে বেটার। আর এখানে দেখতে পাচ্ছি সাদিয়া অ্যাগ্রো প্রোপাইটার সুপেন ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ।
শুরুতে কিন্তু বলে দিচ্ছি ভাই, ক্যাশ অন ডেলিভারি দিব।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি দেবো আজকে।
আর ইন্ডিয়ান গরুর এই প্রথম এই অঞ্চল থেকে,
এই প্রথম মানে এক মানে কোনো ইয়া কি হয়নি, প্রথমে কেউ দেয়নি, এই প্রথম।
এর আগে কেউ দেয়নি। তাহলে কয়টা আছে ভাই মোট?
আজকে আছে হলে 9 পিস, 8 পিস ভাই।
9 পিস, 8 পিস এপারের ইন্ডিয়ান, একটা ফ্লেকভি আলাদা।
হ্যাঁ একটা ফ্ল্যাগ দিয়ে আছে।
তাহলে লটে থাকতেছে এই যে 8 পিস। দামে দরে তো ইনশাল্লাহ ধামাকা থাকবে।
ধামাকা তো অবশ্যই থাকবে, আর গরু ভালো থাকবে ভাই।
আর একটা কথা দর্শক, ভিডিও শুরুতেই বলে রাখি, দাম দর যদি আপনাদের কাছে মনে হয় যে চাওয়া দাম বেশি, তাহলে অবশ্যই কথা বলার সুযোগ আছে, কারণ এখানে অনেক ব্যবসায়িকেরা আছে। এখানে আপনি কম দামে বলে একেবারে যে দামে বিক্রি করবেন এই দাম বলে কিন্তু আপনি ভিডিও করতে পারবেন না বা আমরা দিতে পারবো না। অবশ্যই আমরা যে দাম শোনাই সেখানেও কিন্তু আপনারা যারা জানেন যে আমাদের ডেলিভারি যে ভিডিওগুলো হয় সেখানে আপনারা দেখেন অনেক কম দামে কিন্তু গরুগুলো যায়। অবশ্যই কথা বলে প্রত্যেকটা গরু কিন্তু নিতে পারবেন। তো শুরুতে দেখতেছি বেশ সাজালো গোছালো আছে, একেবারে সুন্দর মাশাআল্লাহ। একটা পাখরা আছে, তাহলে পাখরা, আর এদিকে আছে সব শাহীওয়াল নাকি ভাই?
একটা আছে, একটা শাহীওয়াল, একটা নেপাল গির আছে ভাই, একটা নেপাল।
গিরও আছে না? আচ্ছা, তাহলে আমরা শুরু করি এই যে এদিক থেকে।
হ্যাঁ, এটা হলে পাগলা শাহীওয়াল, মানে এই গরুটা খুব জাতে মানে ভালো ভাই।
এটা শাহীওয়ালের পাখরা শাহীওয়াল, যাতে মানে ভালো।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই যে প্রত্যেকটা গরুর নাভি কম্বল সব আছে, আর দাম দর তো লটে থাকবে ভাই।
লাভি কম্বল সব দিক দিয়ে 100 100 ভাই। হ্যাঁ, লটে দাম দর করে বলে দেবো,
আচ্ছা, লটে থাকবে। দর্শক এই যে দেখেন, লটের 8 নম্বর কালেকশনের প্রথমটা দেখালাম, একেবারে সলিড গরু, শাহীওয়ালের পাখরা প্রিন্ট।
বলে দেবো।
পরবর্তী এটা কি ভাই? শাহীওয়াল।
এটা শাহীওয়াল ভাই, 100% শাহীওয়াল।
আচ্ছা
শাহীওয়ালের কানটা দেখেন, লাভিটা দেখেন, লাভি দেখেন, কম্বল দেখেন, হ্যাঁ সব আছে।
আচ্ছা দর্শক, নাভি কম্বল সব আছে, পা ভালো, যথেষ্ট ফ্রেম লম্বা চড়া আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। 2 নম্বর কালেকশন নাকি ভাই এটা?
এটা নেপাল গির ভাই,
এটা হলো 2 নম্বরে শাহীওয়াল।
এটা শাহীওয়াল ভাই, এটা নেপাল গির, এটা নেপাল গির, এটা নেপাল গির, এটা নেপাল গির, এটা নেপাল গির ভাই।
আচ্ছা, 3 নম্বরে নেপাল গির। এই যে দর্শক 3 নম্বরে নেপাল গির। আর প্রত্যেকটা উপারের গরু এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, একেবারে লেস টেস ভালো আছে। তবে ইদানিং
ভাই আমার কাছে গরু এক নম্বর গরু পাবে, বাংলাদেশের গরু ইন্ডিয়ান বলে আমরা বিক্রি করি না, উপরের গরু।
আচ্ছা সব ওপারের মাল ওপারেই থাকে।
হ্যাঁ, উপরে আমরা সংগ্রহ সেভাবেই করি ভাই।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে হাট বাজার থেকে সংগ্রহ করা।
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে আমরা সংগ্রহ করি।
এই যে দর্শক একেবারে হাড্ডি সার। হ্যাঁ, এগুলো কিন্তু ফ্রেম কিনবেন আর মোটা তাজা করবেন ইনশাল্লাহ। এটা গির বাচ্চা না ভাই?
এটা গির বাচ্চা ভাই, এই দেখেন কান, দেখেন কান,
কানটা ধরেন তো একটু, কান ধরেন। এই যে দর্শক কানটা খুবই সুন্দর আছে,
কান দেখতে ভাই, এই গরুটা গিরের মধ্যে ভালো মান তাতে গরু এটা।
যাতে মানে ভালো।
হ্যাঁ
আচ্ছা দর্শক এই যে পায়ের খুর লেজ খুবই সুন্দর, একেবারে পালার জন্য। যারা নতুন খামার শুরু করতে যাচ্ছেন, বিভিন্ন প্রবাসী ভাইরা আছেন, দেশে বিভিন্ন নতুন উদ্যোক্তা আছেন, তারা যদি অভিজ্ঞতা থাকে ভেটেরিনারি বিষয়ে, যদি চিকিৎসা বিষয়ে যদি আপনারা কিছু বোঝেন, তাহলে এরকম শুকনো গরুগুলো আপনার জন্য খুবই সুন্দর, কারণ এই গরুগুলো খুবই অল্প সময় আপনারা মোটা তাজা করতে পারবেন।
হ্যাঁ
তো দেখা যাক আজকের প্যাকেজের 4 নম্বর কালেকশন, এটা কি ভাই শাহীওয়াল?
শাহীওয়াল ভাই।
আচ্ছা, যাতে মানে শাহীওয়াল। একটু মাথাটা জায়গায় দেন ভাই। দর্শক এই যে চলে আসলো, এটাও যাতে মানে শাহীওয়াল, একবারে পা থেকে মাথা পর্যন্ত দেখাচ্ছি, কোনো জুম করা নাই, কোনো ইয়ে করা নাই, একবারে র ফুটেজে দেখাচ্ছি আমরা দর্শক, কোনো জুম নাই।
হ্যাঁ ভাই, এটা শাহীওয়াল লাভু সব 100% নাকি? হ্যাঁ
তারপরেও যখন কেউ কনফার্ম করবে অবশ্যই ফিতা দিয়ে নাপে ভিডিও দিবেন তো দর্শক।
হ্যাঁ ঠিক, অবশ্যই দিব।
যখন আপনার ভিডিও করে দেখতে চাবেন অবশ্যই প্রত্যেকটা করে কিন্তু ফিতা দিয়ে ইঞ্চি টেপ দিয়ে, যেটা আপনার ধরে হাইটে সব কিছু আপনাদের কিন্তু উচ্চতা প্লাস লম্বায় নাপে চড়ে দেখাবে, কোনো সমস্যা নাই। পরবর্তী কালেকশন কি ভাই এটা?
এটাও শাহীওয়াল ভাই, শাহীওয়াল।
এটাও যাতে মানে শাহীওয়াল না? এই যে বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, 5 নম্বর ভাই এটা।
5 নম্বর। আচ্ছা এই যে দর্শক দেখেন নাভি কম্বল, অনেকে বাজারে ইন্ডিয়ান গরু ভিডিও দেখতে বলতেছেন যে ভাই আরো একটু শুকনো টাইপের গরু দেবেন। এই যে চলে আসছে একেবারে আপনাদের পছন্দের শুকনো টাইপ গরুগুলো, খুবই সুন্দর। দর্শক এই প্রত্যেকটা গরুর লোমগুলো দেখেন, কালারগুলো খুবই সুন্দর আছে একেবারে। তবে ওপারে গরু একটা হাড্ডি সার থাকেই তো ভাই,
হাড্ডি সার থাকবে। আর গরু এগুলো একবারই ভালো হয় ভাই, অল্প সময়ের মধ্যেই ভালো হবে।
এই খুব অল্প সময় অল্প শর্ট টাইম প্রজেক্টে ভালো হবে না। আচ্ছা এই পরবর্তী কি ভাই এটা? এটা কি?
এটা এটা শাহীওয়াল ভাই, দেখেন শাহীওয়াল।
এটাও যাতে মানে শাহীওয়াল না? এই যে দর্শক দেখেন যাতে মানে শাহীওয়াল নাভি দেখেন, মাশাআল্লাহ প্রত্যেকটা বাছুরের নাভি আছে। ভাই একটু বয়সের আইডিয়া দেন তো এই পর্যায়ে আসে।
বয়স ধরেন 7-8 মাস করে হবে।
7-8 মাস করে বয়স আছে না দর্শক?
জি,
7-8 মাসের মতো বয়স টার্গেট করা যাচ্ছে এই গরুগুলোতে। বাচ্চা গরু এগুলো, খুবই বাচ্চা গরু। তবে শুকনো এবং পর্যাপ্ত খাবার এবং যত্ন পেলে ইনশাআল্লাহ খুব বড় হয়ে যাবে।
ধরে অনেক লম্বা ভাই এগুলো। হ্যাঁ, এটা শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই।
তার পরবর্তী কালেকশন কি ভাই এটা? এটা 7 নম্বর কালেকশন, শাহীওয়াল কালেকশন না?
হ্যাঁ জি, শাহীওয়াল লম্বা চড়া।
যাতে মানে শাহীওয়াল, যথেষ্ট লম্বা চড়া। আর এই যে দর্শক দেখেন শুকনো হাড্ডি সার, চামড়া লুজ, একেবারে অনেক লুজ।
এই গরুগুলো হ্যাঁ চামড়া অনেক লুজ ভাই, অনেক লুজ ভাই, দেখেন অবশ্যই কম হবে ভাই, চামড়া লুজ আছে।
আচ্ছা সবই ঠিক আছে, দাম দরে ইনশাল্লাহ কম পাইলে দর্শক খুশি হবে। এই যে দর্শক চামড়া অনেক লুজ আছে, দেখেন এই যে অনেক লুজ, অনেক লুজ, চামড়া অনেক লুজ আছে, একেবারে সলিড মাল। পরবর্তী আবার দেখতেছি এটা শাহীওয়াল। তাহলে আজকে শাহীওয়ালের ভাগই বেশি নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ শাহীওয়ালই বেশি চাচ্ছে এখন।
আচ্ছা শাহীওয়ালের বেশি একটু চাহিদা।
হ্যাঁ, অনেকে ফোন দিয়ে আমাকে বলতেছে।
আচ্ছা এটা একটু এদিক করেন তো, এই যে শাহীওয়াল, পা গুলো একেবারে সোজা দর্শক, পা নিয়ে কোনো সমস্যা নেই, সোজা আছে, লম্বা চড়া, নাভি খুব ভালো আছে, একেবারে আকর্ষণীয়, চমৎকার দর্শক, একেবারে চমৎকার।
পা মোটা কত।
তো ভাই আমরা তো একটা একটা করে দেখলাম।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা আমরা তো প্যাকেজ আকারে দাম দর থাকবে না?
হ্যাঁ থাকবে, অবশ্যই থাকবে।
আচ্ছা দর্শক, একটা চমক আছে, ফ্ল্যাগ বি আছে, তো এটা একটু এক নজরে ফ্ল্যাগ বিটা একটু দেখাচ্ছি, তারপরে দাম দর জানাচ্ছি।
লাগবে।
দর্শক যেটা বলতেছিলাম, এই যে আজকের চমক, এটা একটা মুন্ডি বাচ্চা, ফ্ল্যাগ বির মুন্ডি বাচ্চা। পাগুলো দেখেন কতটা সুন্দর, একেবারে থম্বার মতো স্ট্রেট এবং সোজা আছে। আর কালারটা ধূসর কালারের মধ্যে পড়ছে, কানগুলো ছোট ছোট, খুবই সুন্দর একটা মুন্ডি বাচ্চা আছে এবং খুবই একটু শক্তিশালী আর কি, অ্যাক্টিভ। এই যে দেখেন মাথা একেবারেই অ্যাক্টিভ আছে। অবশ্যই দাম দর জানাবো। চলুন আমরা আবারও ফিরবো সেই লটে, যেটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে বলছিলাম। সেটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই সেটা দেখাবো আপনাদেরকে, দাম দর থাকবে। তো আমরা পরবর্তীতে আসতেছি মুন্ডিতে, মুন্ডি ফ্ল্যাগ বিতে চলে আসবো আমরা। এই যে ইন্ডিয়ান গরুর যে লটটা, সুফিয়ান ভাই আপনি একটু সামনে আসে আমাদের একটু আজকের প্যাকেজ মূল্যটা একটু বলে দিবেন যে কেমন দাম দর নির্ধারণ করেছেন আজকের প্যাকেজের।
আজকের যদি এই 9 পিস 8 পিস যদি গরু কেউ নিতে চায়, আমি একবারে তাদের জন্য 500 কম 60,000, 59,500, 59,500 করে আমি দিব।
জি, ৫৯,৫০০। দর্শক একেবারে ৫৯,৫০০ টাকা।
হ্যাঁ, 59,500 করে। কথা বলার সুযোগ আছে।
এটা হলো আস্কিং প্রাইস, যেটা শুরুতেই বলতেছিলাম দর্শক।
হ্যাঁ
যদি আপনারা নিতে চান অবশ্যই সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তো সুফিয়ান ভাই অবশ্যই দাম দর করার তো বিশেষ সব সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে ভাই।
আচ্ছা, আর তো একেবারে ৬৪ জেলাতে cash on delivery, আপনি নিজে গরু পৌঁছায় দিয়ে একদম টাকা নিয়ে আসবেন।
Cash on delivery, নিজে পয়সা দিয়ে টাকা নিয়ে আসবেন, টাকা নিয়ে আসবেন।
আচ্ছা, গরুর দাম বাবদ ১ টাকাও কিন্তু দিবে না দর্শক, যেহেতু আচ্ছা শুরুতে কিন্তু বলে দিচ্ছি একেবারে ১ টাকাও দেওয়া লাগবে না, গরুর দাম বাবদ দেওয়া লাগবে না দর্শক।
এক টাকাও নিব না, এক টাকা নিবও না, আমি চাবো না। হ্যাঁ, চাবো না, চাবো না, দিতে হবে না।
একেবারেই সলিড গরু, কোয়ালিটি ফুল গরুগুলো আপনারা কিন্তু দেখে শুনে গরুগুলো সংগ্রহ করতে পারেন। আর এই যে আবারও এক নজর দেখায় রাখি, পাখরা আছে, রাথি পাখরা যেটা বলি আমরা, বা পাকিস্তানি শাহীওয়াল অনেকে বলে। তার পরবর্তীতে শাহীওয়াল, একটা আছে নেপাল গির। যারাই গরুগুলো কিনতে চান অবশ্যই ভিডিওটা ডাউনলোড করে রাখবেন বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেল থেকে ভিডিও হারাবে না। গরু একটা একটা করে মিলে নিতে পারবেন আপনারা, দেখে একটা একটা করে মিলে নেবেন। তারপর এই কয়টা যেটা আছে সব কটা শাহীওয়াল। আর কনফার্ম করার সময় অবশ্যই ইঞ্চি টেপ দিয়ে আপনারা প্রত্যেকটা গরু মাপে নেবেন, উচ্চতা, লম্বা, এবং বাসায় পৌঁছে সেটা আবার চেক করে নিতে পারবেন। কোনো ধার আমি বাটপাই নাই, একেবারে সলিডভাবে এখানে আপনারা দেখে শুনে গরুগুলো নিতে পারবেন। তো সুফিয়ান ভাই আমরা যদি ফ্ল্যাগ বিটাতে আসি আবারও, তাহলে সুফিয়ান ভাই এটা হলো ফ্ল্যাগ বিটা।
ফ্লেকভি ভাই, বয়স এটা 7-8 মাস হবে, 8 মাস হবে।
বয়স কেমন নির্ধারণ করছেন এটা? ৭ থেকে ৮ মাস না?
জি ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো কেমন দাম দর চাচ্ছেন?
এটার দাম চাওয়া দাম আমার 125 ভাই, 1,25,000।
১,২৫,০০০। আচ্ছা, প্রত্যেকটা গরুর মধ্যে এটাতে কথা বলার সুযোগ থাকবে দর্শক, প্রত্যেকটা গরুর মতো এই গরুটাতেও কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে ভাই।
স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যাদের নেওয়ার ইচ্ছা আছে সরাসরি যোগাযোগ করে নেবেন এবং প্রত্যেকটা গরু দেখার পরে সঙ্গে সঙ্গে পছন্দ হলে বায়না করে ফেলবেন। তো দর্শক আপনারা কিন্তু এই গরুটার দাম দর জানলেন। আর এই একটা নিলে কিন্তু আপনাদেরকে এখানে আসে নিয়ে যাইতে হবে, এটা ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই, এটা একটার জন্য। আর যদি কেউ মনে করেন যে না, ইন্ডিয়ান যে ৮টা গরু দেখা যাচ্ছে তার সঙ্গে একটা ফ্ল্যাগ বি রাখে দেবেন আপনাদের নিজস্ব ফার্মে, তাহলে কিন্তু এই গরুটা ওই গরুর সঙ্গে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে, কোনো সমস্যা নাই। খুবই কোয়ালিটি ফুল এই গরুটা দেখালাম আপনাদেরকে সাদি অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।